আদি যুগ থেকে এখনো পর্যন্ত বয়ঃসন্ধি আসলে প্রত্যেকেরই কাছে একটি রহস্যময় অধ্যায়। এ সময় আমাদের মধ্যে ঘটে চলা শারীরবৃত্তীয়, মানসিক এবং সামাজিক পরিবর্তনগুলি নতুন এবং একেবারেই অজানা থাকে। সম্যক ধারণা না থাকায় এইসব ব্যাপারে জ্ঞান আহরণের জন্য আমরা অনেক ভুলভাল সোর্স ব্যবহার করে থাকি। যদিও এখন যুগ অনেক পাল্টেছে, বিজ্ঞানের কল্যাণে ছেলেমেয়েরা অনেক এগিয়ে, তবুও বয়ঃসন্ধির সমস্যা কিন্তু সমস্যাই থেকে গেছে। মাঝে মধ্যে অজানা এই ভয়গুলো কিশোর মনকে এমনভাবেই প্রভাবিত করে যে তারা কিছুতেই আর স্বাভাবিক হতে পারে না। অথচ সাধারণ কিছু জ্ঞান ও সচেতনতা এবং অভিভাবকদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার তাদেরকে এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি দিতে পারে। নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো বয়ঃসন্ধিরই একটি সমস্যা ব্রণ বা পিম্পলসের ব্যাপারে। দু হাজার পনেরো সালের একটি গবেষণা অনুযায়ী সারা পৃথিবীর প্রায় ছশো তেত্রিশ মিলিয়ন বা তেষট্টি কোটি তিরিশ লক্ষ মানুষ ব্রণের সমস্যায় আক্রান্ত। বয়ঃসন্ধির বেলায় ছেলে মেয়েদের প্রায় আশি শতাংশ থেকে পঁচাশি শতাংশেরই এই ব্রণর সমস্যা দেখা দেয়। এটি মূলত বয়ঃসন্ধির অসুখ হলেও অনেকের ক্ষেত্রেই যেমন শুরুটা একটু আগেও হয়ে থাকে, তেমনই অনেকেই একবার ব্রণতে আক্রান্ত হলে প্রায় তিরিশের কোঠার বয়স অবধি ভোগেন। অনেক ক্ষেত্রে আবার আপাতভাবে সেরে গেছে ভাবার পরেও বারবার ফিরে আসে। তাই ব্রণ মূলত একটি দীর্ঘস্থায়ী সমস্যা। আমাদের ত্বকের মৃত কোষের অবশিষ্ট অংশ ও ত্বকের তৈলাক্ত পদার্থ সিবাম মিলেমিশে যে আঠালো অবস্থার সৃষ্টি হয়, তা যদি আমাদের শ্বেতগ্রন্থির অবরোধ ঘটায়, তবে ত্বকের উপরিভাগে যে স্ফীত দানাদার সমস্যার সৃষ্টি হয় তাই হলো ব্রণ। একে সহজ ইংরেজিতে পিম্পল এবং চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় অ্যাকনে ভালগারিস বলা হয়। মূলত অল্প বয়সে হয় বলেই আয়ুর্বেদ শাস্ত্রে এই রোগকে যৌবন পীড়কা বা তারুণ্য পীড়কা বলা হয়। বেশ কিছু গ্রন্থে ব্রণকে মুখদূষিকা নামেও বর্ণনা করা হয়েছে। গবেষণা বলছে ব্রণ উৎপত্তির কারণগুলির মধ্যে আশি শতাংশই দখল করে আছে জিন। জিনের গঠনই ঠিক করে দেয় কে ব্রণতে আক্রান্ত হবে আর কে হবে না। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই শরীরে অ্যান্ড্রোজেন হরমোনের পরিমাণ কোনো কারণে বৃদ্ধি পেলে ত্বকের সিবাম নিঃসরণের পরিমাণও বেড়ে যায়, ফলে ব্রণের সম্ভাবনাও বাড়ে। ত্বকে থাকা কিউটিব্যাকটেরিয়াম অ্যাকনে নামক অ্যানারোবিক ব্যাকটেরিয়াও ব্রণ তৈরির অন্যতম কারণ। মুখের ত্বকে কেমিক্যালি তৈরি কসমেটিক্সের অতিরিক্ত ব্যবহার এই ব্যাকটেরিয়াল ইনফেকশনের মাত্রা আরও বাড়িয়ে দেয়। আমাদের খাদ্যাভ্যাসকে ব্রণর উৎপত্তির কারণ বলা না গেলেও বলতে হয় বেশ কিছু প্রকৃতির খাবার যেমন কার্বোহাইড্রেট, ডেয়ারি প্রোডাক্ট, অতিরিক্ত জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, পরিমাণের অতিরিক্ত ভিটামিন বি টুয়েলভ ইত্যাদি ব্রণের অবস্থা আরও খারাপ করে তোলে।
পরিবর্তিত পরিবেশের অতিরিক্ত স্ট্রেস, রাতে সঠিক ঘুম না হওয়া, পেট পরিষ্কার না হওয়া, মেয়েদের গাইনোকোলজিক্যাল প্রবলেম বিশেষত ওভারিয়ান সিস্ট ইত্যাদিও ব্রণর জন্য দায়ী। ব্রণর লক্ষণের মধ্যে কমেডন বা আবদ্ধ লোমকূপের উপস্থিতি থাকবেই। সিবামের জারণের উপর ভিত্তি করে এটি দু প্রকার, হোয়াইট হেডস বা সাদা মুখ বিশিষ্ট ও জারিত সিবামের জন্য কালচে মুখ বিশিষ্ট ব্ল্যাক হেডস। মাত্রার উপর ভিত্তি করে ব্রণ মূলত তিন ভাগে বিভক্ত, যদিও এই বিভাগ আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। আবদ্ধ লোমকূপ বা কমেডনগুলি যদি অল্প পরিমাণ ফোলা ও লালভাবযুক্ত হয় এবং শুধুমাত্র মুখমণ্ডলের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তবে তাকে বলা হয় মাইল্ড ভ্যারাইটি। মডারেট ভ্যারাইটির ক্ষেত্রে ব্রণগুলো অপেক্ষাকৃত বড় হয়ে প্যাপিউল বা গুটি অথবা পাস্টিউল বা পুঁজভর্তি গুটির ন্যায় আকার ধারণ করে এবং মুখের বাইরেও শরীরের অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়। ব্রণগুলো আরও বড় হয়ে তীব্র ব্যথাযুক্ত গ্রন্থি বা নডিউল আকৃতির গঠন নিলে তাকে সিভিয়ার ভ্যারাইটির ব্রণ বলা হয়। এটি প্রায় সারা শরীরে ছড়িয়ে পড়ে। এটিকে সিস্টিক অ্যাকনেও বলা হয়ে থাকে। ব্রণ সেরে যাওয়ার পরেও প্রধান যে সমস্যা থেকে যায় তা হলো ব্রণর দাগ, অর্থাৎ ক্ষত ও পরিবর্তিত ত্বকের বর্ণ। ক্ষত বা স্কারগুলো ত্বকের ডার্মিস লেয়ারের গভীর পর্যন্ত বিস্তৃত থাকে। এগুলো মূলত দুভাগে বিভক্ত। ত্বকের কোলাজেন তন্তুর ক্ষয়ের কারণে আইস পিক স্কার, যেটি দু মিমি ব্যাসযুক্ত, বক্সকার স্কার, যেটি দেড় থেকে চার মিমি ব্যাসযুক্ত, ও রোলার স্কার, যেটি চার থেকে পাঁচ মিমি ব্যাসযুক্ত। ত্বকে বেশি পরিমাণ কোলাজেন তন্তু জমার কারণে তৈরি হয় শক্ত ও পুরু আবরণের মতো কিলয়েড স্কার। এটি মূলত দেহের ত্বকে হয়ে থাকে। ব্রণ থাকাকালীন সেই স্থানটিকে বেশি ইরিটেট করলে, যেমন নখ লাগালে যে দাগ তৈরি হয় তা কিন্তু দীর্ঘদিন থেকে যায়। একেই পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপারপিগমেন্টেশনও বলা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্র মতে ব্রণ বা যৌবন পীড়কার চিকিৎসায় সর্বপ্রথম আমাদের জীবনশৈলী ও খাদ্যাভ্যাসের পরিবর্তন করতেই হবে। অপেক্ষাকৃত কম ক্যালোরিযুক্ত খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণ ঘুম, যোগ ও প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ, ত্বকের পরিচ্ছন্নতা ইত্যাদি বজায় রাখলেই সমস্যা অনেকটা কমে যায়। অন্তর্নিহিত কোনো রোগের কারণে ব্রণ হলে সর্বপ্রথম শাস্ত্রীয় চিকিৎসায় সেই রোগকে নির্মূল করে ব্রণের চিকিৎসার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত। যেমন সারাদিনে তিন থেকে চারবার ঈষদুষ্ণ জলে মুখ ধোয়া, মুখে ধুলো ময়লা বা তেল জাতীয় জিনিস লাগার পরে ভালো করে নরম সাবান সহযোগে ঈষদুষ্ণ জল দিয়ে মুখ ধোয়া, মুখে কোনো কসমেটিক্স ব্যবহারের নির্দিষ্ট সময় পরে ভালো করে জল দিয়ে সেগুলো ধুয়ে নেওয়া। সকালে একদম খালি পেটে দশটি নিম পাতা ও পাঁচটি তুলসী পাতা, এক ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাঁচা হলুদের টুকরো ও এক চামচ মধু একসাথে চিবিয়ে খাওয়া। রক্ত পরিষ্কার রাখার জন্য নিম, উচ্ছে ইত্যাদি তিক্ত দ্রব্য নিয়মিত পাতে রাখা। শরীরের আভ্যন্তরীণ শোধনের জন্য বমন ও বিরেচন কর্ম বেশ ফলপ্রদ।
রক্তমোক্ষণ ক্রিয়াও ব্রণ ও ব্রণর দাগ কমাতে সাহায্য করে। ঘরোয়া উপাদান থেকে তৈরি বেশ কিছু যোগ মুখের প্রলেপ হিসাবে ব্যবহার করা যেতে পারে, যেমন শিমুল কাঁটার চূর্ণ গোলাপ জলের সাথে মিশিয়ে, সমপরিমাণ হলুদ ও নিম পাতা একসাথে বেটে, পাঁচটি করে কচি আম পাতা, কচি পেয়ারা পাতা ও বেদানা পাতা একসাথে বেটে, গোলাপের পাপড়ি ও হলুদ একসাথে বেটে, পাতিলেবুর বাইরের খোলাটি অল্প শুকনো করে ছানা কাটা জলের সাথে বেটে ইত্যাদি মিশ্রণের কোনো একটি সকালের দিকে মুখে লাগিয়ে আধ ঘন্টা রেখে ঘষে ধুয়ে ফেললে ভালো ফল পাওয়া যায়। এই উপচারগুলো মোটামুটি এক মাস বাড়িতে চেষ্টা করাই যেতে পারে, তাতে সমস্যা অনেকাংশে কমে আসবে। আর না কমলে শাস্ত্রীয় চিকিৎসার জন্য অবশ্যই নিকটবর্তী আয়ুর্বেদ চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং ব্রণর সমস্যাকে নির্মূল করুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রোগ সংক্রান্ত ব্যাপারে কোনো পরামর্শের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।